আজ রবিবার সতেরোই চৈত্র দু হাজার চব্বিশ সালের একত্রিশে মার্চ কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আজ আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নামা। এটি একশো আটবার জপ করবেন সন্ধেবেলার সময়। দেখুন, যদিও আজ রবিবার, তৎসত্ত্বেও শুক্রের বীজমন্ত্র আপনাদের জপ করতে বলেছি। তার কারণ আজকের দিনেই কিন্তু শুক্র রাশি পরিবর্তন করে উচ্চস্থ রাশিতে প্রবেশ করবে, যা আপনাদেরকে বহুলাংশে লাভান্বিত করতে পারে। আর যার ফলস্বরূপ শুক্রের বীজমন্ত্র, মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র বা দেবী লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা আজ আপনারা করুন, অত্যন্ত উপকৃত হবেন। প্রয়োজনে কোনো লক্ষ্মী দেবীর মন্দিরে যেতে পারেন, লক্ষ্মীর ঘটের সামনে বসে আজ লক্ষ্মীর পাঁচালি পড়ুন সন্ধেবেলা, সারাটা দিন নিরামিষ খেয়ে অত্যন্ত উপকৃত হবেন। আর শুক্রের এই রাশি পরিবর্তনের কারণে আগত পঁচিশে এপ্রিল পর্যন্ত আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়বে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবার আগে গুরুজন বিশেষজ্ঞদের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করুন, শিক্ষাগুরুদের কাছে যান, প্রয়োজনে সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু অ্যাডভাইস গ্রহণ করুন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই বেটার। হাই ব্লাড প্রেশারের রোগী যারা আছেন ভিড়ভাট্টাযুক্ত জায়গা এড়িয়ে চলুন। আজ পারিবারিক জমায়েতের আপনারাই কিন্তু মধ্যমণি হয়ে উঠতে চলেছেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। সারাটা দিন বিরক্ত হওয়ার পরিবর্তে অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, ভালো বই পড়ুন, ব্লগ পোস্ট লিখুন, প্রয়োজনে ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন। আজ মোবাইল টেলিভিশনে মাত্রা অতিরিক্ত সময় যেন ব্যয় করবেন না। যে সময় চলে যাচ্ছে এটি কিন্তু ফেরত আসবে না। দেখতে দেখতে কিন্তু আপনি নিজেও বুড়ো বা বুড়ি হয়ে যাবেন। খেয়াল রাখবেন, সময়কে ভ্যালু দেওয়ার চেষ্টা করুন। আজ আপনাদের প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।